Hi everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস এটা নিয়ে আলোচনা করব। তো এটার মধ্যে কি থাকবে দেখো, তোমাদের এই যে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, দুই করে মোট ছয় নম্বর। Then how many stanzas are there in the poem, অর্থাৎ এরকম একটা প্রশ্ন থাকবে। দেন তোমাদের থাকবে কি রাইমিং ওয়ার্ডস, ঠিক আছে? এই তিনটা নিয়েই তোমাদের এই যে তিন নম্বর পার্টের যে পয়েমটা এইটা। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। Read the following poem and answer the question that follow. The School Boy. I love to rise in a summer morn. ভালো লাগে আমার গ্রীষ্মের সকালে উঠতে। When the birds sing on every tree, যখন প্রতিটি গাছে পাখিরা গান গায়। The distant huntsman winds his horn, দূরের শিকারী তার শিস বাজায়। And the skylark sings with me, আর বরত পাখি আমার সাথে গেয়ে ওঠে। What sweet company, আহ কি মধুর সঙ্গ। But to go to school in a summer morn, কিন্তু গ্রীষ্মের সকালে স্কুলে যাওয়া। Oh it's drives all joy away, ওহ মাটি করে দেয় সব আনন্দ। Under a cruel eye outturn, নিষ্ঠুর এক জীর্ণ চোখের শৃঙ্খলে। The little ones spend the day, ছোট শিশুদের দিনটি কাটে। ইন সাইং অ্যান্ড ডিসমেই, দীর্ঘশ্বাস ও বিষণ্ণতা বা হতাশায়। Oh then at times I drooping sit, আহা তারপরে কখনো ভগ্ন মনে মন খারাপ নিয়ে বসে থাকি। And spend many an anxious hour, এবং অনেক উদ্বেগের সময় পার করি। Nor in my book can I take delight, না পারি আমি বইয়ের আনন্দ নিতে। Nor sit in learning bower, না পারি বসতে শিক্ষাকুঞ্জে। On through with the dreary shower, যা নিরানন্দ বর্ষণে জীর্ণ শীর্ণ। How can the bird that is born for joy sit in a cage and sing, আনন্দের তরে জন্মানো পাখি কিভাবে খাঁচায় বসে গান গায়। How can a child when fierce annoy, শিশু যখন ভয়ে বিরক্ত। But drop his tender wings, কচি হাত তার নুয়ে থাকে। And forget his youthful spring, এবং ভুলে যায় তার তারুণ্য ভরা বসন্ত। এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য available.
O father and mother if buds are nipped, ও বাবা ও মা যদি কুঁড়ি হয়ে বিনষ্ট। অ্যান্ড ব্লুমস ব্লোন অ্যাওয়ে, এবং যদি মুকুল যায় ঝরে। And if the tender plants are stripped, আর যদি মুছে যায় চারা গাছগুলো। Of their joy in spring day, তাদের বসন্ত দিনের আনন্দগুলো। By sorrow and care's dismay, দুঃখ এবং নিস্পৃহ বিষণ্ণতায় বা হতাশায়। How shall the summer arise in joy, কিভাবে গ্রীষ্ম আনন্দে জয়লাভ করবে। Or the summer fruits appear, কিংবা ফলাবে গ্রীষ্মের ফল। Or how shall we gather what griefs destroy, কিংবা কিভাবে আমরা জমা করব দুঃখ যেগুলো ধ্বংস করে। Or bless the mellowing year, কিংবা আশীর্বাদ করব সুখময় বছর।
When the blast of winter appears, যখন শীতের জোরো হাওয়া এসে যায়। তো answer the following question. In the poem who is referred by the word I? কবিতায় আমি শব্দ দ্বারা কাকে বোঝানো হয়েছে? তো I refers to the speaker himself, that means a school boy. How do the little ones spend the day in the school? স্কুলে ছোটদের দিন কাটে কেমন করে? The little ones spend the day in seeing and dismay in the school. What drives the boy's joy away? কি ছেলের আনন্দে দূরে সরিয়ে দিই? The thoughts of going to school on a summer morning drives the boy's joy away. অর্থাৎ গ্রীষ্মের সকালে স্কুলে যাওয়ার চিন্তা ছেলেটি আনন্দকে দূরে সরিয়ে দিই। How many stanza are there in the poem? তো সিক্স স্ট্যানজা কিন্তু রয়েছে, এই যে দেখো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অ্যান্ড ছয়টা। Match the rhyming words in the following table. তো আমাদের রাইমিং ওয়ার্ডগুলো ম্যাচ করাতে হবে। যেমন এখানে ট্রি রয়েছে, এর সাথে কোনটা যাবে? মি। অ্যাওয়ে, এর সাথে যাবে কি? ডিসমেই। বোয়ার, বোয়ারের সাথে যাবে শোয়ার। মর্ন সকাল, এর সাথে কি যাবে? এই যে হর্ন। জয়, এর সাথে যাবে অ্যানয়। তারপর ইয়ার, এর সাথে কি যাবে? এপিয়ার। দেন আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা পার্ট সি থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।